ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের বই পড়া। আমরা আজকে পাঠ করছি দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। এটি স্বামী সোমেশ্বরানন্দেরজি লেখা। সেই বইটির একটু অংশ, বিষয় অন্যের ব্যবহারে দুঃখ পাওয়া। কেউ প্রশংসা করলে আমরা খুশি হই, গালাগালি দিলে রেগে যাই। কেন? কারণ আমরা আমাদের মনে নিজেদের এক একটা ভাবমূর্তি গড়ে তুলি। আমি নিজেকে সাধু বলে ভাবছি, আপনি নিজেকে অধ্যাপক ভাবছেন, তিনি নিজেকে ইঞ্জিনিয়ার ভাবছেন, রামবাবু নিজেকে ধনী ভাবছেন, শ্যামবাবু নিজেকে নেতা ভাবছেন, মিসেস বসু নিজেকে ক্লাস ওয়ান অফিসারের স্ত্রী ভাবছেন। এবং শুধু নিজেই ভাবি না, আমরা চাই অন্য লোকও এটি ভাবুক আমার সম্বন্ধে। এজন্যই সমাজের প্রতিষ্ঠিত হতে চাই, বিখ্যাত হতে চাই, নতুন মডেলের গাড়ি কিনতে চাই, সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি তৈরি করি। এসব করি কেন? মানুষের প্রশংসা, হাততালি, সম্মান পাবার জন্য। অর্থাৎ আমার অস্তিত্বকে আমি তখনই মূল্যবান মনে করি যখন অন্য লোকে তার স্বীকৃতি দেয়। এভাবে পরনির্ভর হয়ে পড়ছি আমরা। আমাদের অস্তিত্ব নির্ভর করছে অন্যের হাততালির উপর। এর কারণ আমাদের অবচেতন মনের দৈন্য, স্বীয় অন্তরের ঐশ্বর্যহীনতা। এই যে নিজের সম্বন্ধে ধারণা বা ইমেজ, একে আমরা রঙিন বা উজ্জ্বল করে তুলছি আমাদের শিক্ষাগত ডিগ্রি দিয়ে, চাকরির পদ দিয়ে, নিজের টাকা, সৌন্দর্য, পাণ্ডিত্য দিয়ে, নিজের উচ্চপদস্থ আত্মীয় স্বজনের সম্পর্ক দিয়ে। এই ইমেজ আমাদের কাছে ব্যক্তিগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর উপর মানসিক দিক দিয়ে নির্ভর করছি। এই যে রঙিন ইমেজ, এটা তো বেশিরভাগই কল্পনা। আমরা নিজের ইমেজকে আমি যতটা বড় ভাবি, প্রকৃতপক্ষে সেটি ওই রকম নাও হতে পারে। কেউ আমাকে প্রশংসা করলে আমি খুশি হই, কারণ যে ইমেজটার উপর আমি নির্ভর করছি, যে ইমেজকে সবসময় মনে রেখে আমি সমাজে চলাফেরা করি, সেই নির্ভরতার খুঁটিকে আরও উজ্জ্বল করেছেন, আরও শক্ত করেছেন ওই ভদ্রলোক বা ভদ্রমহিলা। বিপরীত দিকে কেউ আমায় গালাগালি দিলে বা উপেক্ষা করলে আমার ইমেজটাকেই আক্রমণ করা হচ্ছে। ওই ইমেজ নড়বড়ে হয়ে পড়লে বা ভেঙে পড়লে আমি নির্ভর করব কিসের উপর? আমার এই অসহায় ভাবটি তখন রাগের আকারে আত্মপ্রকাশ করে, অথচ এই ইমেজটা আমারই কল্পনা। কাল্পনিক হলেও আমি ওটাকে সত্য বলে ধরছি এবং এই সত্য ও কল্পনার দ্বন্দ্বই আমাদের মনে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব আনছে।
তাই এই ইমেজ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করা উচিত। এই ইমেজ কি ঠাকুর কাঁচা আমি বলেছেন। ঠাকুরের মনে এ ধরনের কোনো ইমেজ ছিল না বলেই তিনি সবার সঙ্গে মিশতে পারতেন, সবাই তাকে আপনার বলে ভাবত। মানুষ নিজের সম্বন্ধে যে ইমেজ গড়ে তোলে, তাই নয়, সে চায় অন্য লোকও তার ওই ইমেজকে স্বীকৃতি দিক। এজন্যই মানুষ সমাজে প্রতিষ্ঠিত হতে চায়, বিখ্যাত হতে চায়। এমন করে অন্যের প্রশংসা, হাততালি, সম্মান পাওয়ার জন্য মানুষ বিখ্যাত হতে চায়, কারণ সে মনে করে অন্যের স্বীকৃতির উপর তার অস্তিত্ব নির্ভরশীল। এভাবে সে অন্যের দৃষ্টিকে অমূল্য মনে করে, অন্যের প্রশংসা, স্তুতি, হাততালির উপর নির্ভরশীল হয়ে পড়ে। অন্তরের ঐশ্বর্য না থাকলেই মানুষ এইভাবে বাইরের ঐশ্বর্যের দিকে ঝুঁকে পড়ে। মানুষের হাততালির উপর আমাদের জীবন দাঁড়িয়ে আছে নাকি প্রজ্ঞা ও বোধির স্বকীয় ঐশ্বর্যে জীবন দাঁড়িয়ে আছে, এই মৌল প্রশ্নের জবাবই আমরা নিজেদের পরীক্ষা করতে পারি। কথামৃতে ঠাকুরের সেই বিখ্যাত উক্তি, মাথায় মানিক রয়েছে তবুও সাপ ব্যাঙ খেয়ে মরে, মানুষকে সচেতন করে। কাঁচা আমের আবরণ ভেদ করে পাকা আমেকে চেনায়। অবশ্য তার মানে এই নয় যে অন্যের দুর্ব্যবহার সহ্য করতে হবে। ঠাকুরের উপদেশ ফোঁস করবে, কিন্তু বিষ ঢেলো না। মহারাজ স্বামী সোমেশ্বরানন্দের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। অনেক ধন্যবাদ।